বিয়ে করেছি ৮ মাস হলো, বউকে আর ভালো লাগছে না। কোনো প্রেমগুলি নেই জীবনে। আম্মার ইচ্ছা ছিল সাধারণ সহজ সরল ঘরের মেয়ে বউ করে আনবে। বয়স ২৬ চলে, স্ত্রীর বয়স মাত্র ১৯। সে অনেক অগোছালো, সাজগোজ করে না, গা চুল থেকে আটসে গন্ধ করে, চামড়া মসৃণ না, হাসলে সুন্দর লাগে না, দাঁতগুলো হলদেটে। এমন না যে সে সারাদিন অনেক কাজ করে, মা কাজে অনেক খাটায়। আমার মা এখনো বলতে গেলে সম্পূর্ণ কাজ করে, স্ত্রী শুধু কাজে হেল্প করে, কিন্তু সে নিজেকে পরিপাটি রাখে না। সবচেয়ে বিচ্ছিরি লাগে তার চুলগুলো। বিয়ের আগে তার চুল দেখি নাই, হিজাব পরা ছিল। তার চুলগুলো বেড়ার আইসের মতো পাতলা, খোপাও হয় না, বেনিও হয় না। আমি সবসময় দীর্ঘ লম্বা কেশি, হাঁটু সমান চুল এমন কাউকে বউ হিসেবে চাইতাম। তার চুলে খোপা বেঁধে গাজরা লাগিয়ে দিব, বেনি করে দিব। এদিকে আমি যে কোম্পানিতে জব করি সেখানে সবাই মেয়ে কলিগ যারা আছে সেজেগুজে থাকে, চেহারা চুল সাজগোজ সবই সুন্দর, না চাইতেও চোখ পড়ে যায়। চেষ্টা করি না তাকানোর, কিন্তু বাসায় এসে বউর চেহারা দেখলে মুড অফ হয়ে যায়। রাতে ফেসবুকে রিলসে মেয়েদের ভিডিও দেখি, উল্টাপাল্টা কিছু দেখি না, জাস্ট ভিডিও দেখি মেয়েদের। এখন আপনারাই বলেন আমার আসলে মূলত করা উচিত কি, কারণ আমি তো এভাবে আসলেই থাকতে পারছি না। তাকে কিভাবে সঠিক কিছু শেখাবো এবং তাকে কি আমার লাইফে রাখতে পারবো নাকি তাকে আমাকে ছেড়ে দিতে হবে? আপনারা আমাকে সঠিক পরামর্শ দিয়ে সাহায্য করবেন।